শীতকালীন সবজি দিয়ে মাছ খেতে কিন্তু কম বেশি আমরা সবাই অনেক পছন্দ করি। যারা এখন পর্যন্ত এভাবে মাছ রান্না করে খাননি তারা চাইলে আমার আজকের রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করতে পারেন। দেখবেন দুপুরবেলা এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি recipe দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। বাইরের আবহাওয়া অনেক ঠান্ডা, ভাবছি শর্টকাটে কি করা যায়। দেখলাম ফ্রিজ খুলে মাত্র চার টুকরো মাছ আছে আর দেখলাম বেশ খানিকটা সবজিও রয়েছে। তাই ভাবলাম এত কিছু ঝামেলা না করে ঝটপট সবজি দিয়ে মাছগুলো রান্না করে ফেলি। বিশ্বাস করেন এতটাই মজা হয়েছিল যে আর অন্য কোনো কিছুর প্রয়োজনই হয়নি। তো প্রথমে আমি চার টুকরো মাছ খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মেখে এখন এগুলোকে গরম গরম তেলে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এখন এগুলোকে গরম গরম তেলে ভেজে নিব। তো মাছ ভাজার জন্য আমি সব কড়াই থেকে এই কড়াইটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই কড়াইয়ে মাছ ভাজলে আমার কাছে মনে হয় মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়। অনেকে আছে মাছ ভেজে খেতে পছন্দ করে না, তারা চাইলে মশলার মধ্যে মাছগুলোকে কষিয়েও তারপরে রান্নাটা করতে পারেন, অথবা মাছ ছাড়াও এই রান্নাটা করতে পারেন, তাতেও কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো এদিকে আমি একদম শীতের যতগুলো সবজি বাসায় একটু একটু করে ছিল সবগুলোকেই নিয়ে নিয়েছি। এখানে ফুলকপি, সিম, একটা বেগুন ছিল, তারপরে হচ্ছে টমেটো একটা, সব দিয়ে আজকে একবারে রান্না বসিয়ে দিয়েছি। বিশ্বাস করেন এতটা মজা হয়েছিল। তো এখন গরম গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, আর জিরার এরকম যখন একদম খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর একটা স্মেল বের হয়েছে, তখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটা। আমি পেঁয়াজ আর রসুনটাকে একদম সঙ্গে সঙ্গে বেটে তারপরে আজকে রান্নাটা করছি। এই রান্নাটা করার জন্য যে পেঁয়াজ বাটা ইউজ করতে হবে এমনটা না, আপনারা কিন্তু চাইলে পেঁয়াজ কুচি করেও এই রান্নাটা করতে পারেন, তবে জিরাটা ফোড়ন দিলে খেতে আরও বেশি টেস্টি হয়ে থাকে। তো এখন পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখানে কিন্তু রসুনও আছে, আগেও বলেছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তবে লবণের পরিমাণটা কম বেশি করে দিয়ে থাকবেন, যেহেতু সবজি এক্ষেত্রে কিন্তু একটু বেশি লবণ লাগে। পরবর্তীতে আমি আরেকটু অ্যাড করেছি। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ পেঁয়াজ খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়। এক পর্যায়ে মশলাটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যেন মশলাটা আরও পুড়ে না যায় সেজন্য। আর এখন ঢাকনা দিয়ে মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব।
এখন ঢাকনাটা খুলে চেক করলাম, তেলগুলো উপরে ভেসে উঠেছে, অর্থাৎ মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন যে শীতের সবজিগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে সর্বপ্রথমে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব, যেহেতু আলুর একটা কাঁচা স্মেল আছে। আর কোনো সবজি যেহেতু আমি আগে থেকে ভেজে নিচ্ছি না, আপনারা কিন্তু চাইলে সবজিগুলোকে আলাদা আলাদাভাবে ভেজেও নিতে পারেন লবণ হলুদ দিয়ে। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, আর আমার হাতে যেহেতু অত বেশি সময় ছিল না, আমি চটজলদি কাজটা শেষ করতে চাচ্ছিলাম, সেই জন্য মশলাগুলোর সাথে আমি প্রত্যেকটা সবজি কষিয়ে নিব। তো ইতিমধ্যে আমার আলুটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসেও উঠেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর আলুটা কিন্তু একটু সিদ্ধ হয়ে এসেছে, অর্থাৎ নরম হয়ে গিয়েছে। এখন বাদবাকি সবজিগুলো দিয়ে দিব, আর বাদবাকি সবজিগুলো দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুর সাথে সবগুলো সবজি দিয়ে দেওয়ার পর এখন খুব ভালোভাবে সবজিগুলোকেও ভেজে নিচ্ছি। আর সবজিগুলোকে ভেজে নেওয়া শেষ হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে কষিয়ে নেব। প্রথম অবস্থায় কিন্তু পানি ব্যবহার করব না, কারণ সবজি থেকে কিছুটা পরিমাণ পানি বের হয়ে যাবে। সবজিগুলোকে আমি এমনভাবে কেটেছি যেন পানি দেওয়ার পর সবজিগুলো গলে না যায়। তো প্রথম অবস্থায় পানি ছাড়াই ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিলাম। আর দেখুন প্রত্যেকটা সবজি একদমই আস্ত রয়েছে। আর ফুলকপিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি যেন পানি দেওয়ার সাথে ফুলকপিগুলো গলে না যায়, কারণ নতুন শীতের সবজি খুব তাড়াতাড়ি পানি পেলেই গলে যায়। সবজিগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। আর রান্নার মধ্যে গরম পানি ব্যবহার করলে রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। সবশেষে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হচ্ছে টমেটো। আর এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকেও বেশি টমেটো ব্যবহার করতে পারেন। এখন ঢাকনা দিয়ে বলকের জন্য অপেক্ষা করছি, তারপরে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছ ছাড়াও কিন্তু এই সবজিটা রান্না করে রুটি পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো প্রায় রান্না করি, আপনারাও কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারেন। তরকারিটা যখন এরকম ফুটে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু মাছ দেওয়ার পর খুব বেশি একটা সময় ধরে জাল দিতে হবে না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর রান্না নামানোর আগে অবশ্যই লবণটা একটু টেস্ট করে দেখবেন, যেহেতু বেশ খানিকটা সবজি দেওয়া আছে সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু কম বেশি হতেই পারে।
সর্বশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা আর ভেজে রাখা জিরার গুঁড়া। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা যে কি মিস করেন, যখন তরকারিতে এরকম ধনিয়া পাতা দিয়ে খেয়ে দেখবেন এটা টেস্ট অসাধারণ হয়ে থাকে। কথা বলতে বলতে রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছে। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে, খেতে তো অসাধারণ হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।